দু হাজার ছাব্বিশ সাল আসতে আর এক মাস বাকি, এরকম সময় আমি দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফল দুটো ফরম্যাটে নিয়ে আসছি। একটা হচ্ছে লং ভিডিওতে যেখানে বিস্তারিত আলোচনা হবে, আর একটা হচ্ছে ছোট ভিডিওতে যেখানে কি পয়েন্ট আলোচনা হবে। তো এখন মকর রাশির কি পয়েন্ট নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জন্য আর্থিক উন্নতি আসছে, কারণ আপনারা দু হাজার পঁচিশে সাড়ে সাতি মুক্ত হয়েছেন। কিন্তু এই বলে আনন্দে দুবাহু তুলে নাচবেন না, আপনাদের কিন্তু এর পেছন পেছন ধাইয়া আসছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাবধানে থাকুন। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জন্য আর্থিক উন্নতি, পেশাগত জীবনে উল্লেখযোগ্য সাফল্য এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসার সম্ভাবনা রয়েছে, যেগুলো ঘেটে গেছিল আপনাদের সাড়ে সাতির সময়। তো বছরের প্রথম দিকে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিলেও জীবনযাত্রার মান উন্নত করার মাধ্যমে তার সমাধান করা সম্ভব হবে। এই বছর আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে পেশা এবং কর্মজীবনের ক্ষেত্রে উত্থান ঘটবে এবং নেটওয়ার্কিং এবং নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে সম্মান এবং স্বীকৃতি লাভ করবেন। কর্মক্ষেত্রে বিবাদ মিটে যাবে এবং আপনি নতুন শক্তি অনুভব করবেন। বছরের প্রথমার্ধে বাইরের ধারণাগুলির কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি নিয়ে আসবে। বছরের মাঝামাঝি সময় পেশাগত ব্যক্তিগত জীবনে উল্লেখযোগ্য উন্নতি আপনার দেখা যাবে। এই বছরটি আপনার আর্থিক সমৃদ্ধির জন্য আকর্ষণীয় সুযোগ নিয়ে আসবে, বিশেষ করে যদি আপনি বিনিয়োগকারী হন। শেয়ার বাজারের অস্থিরতা সত্ত্বেও ভালো লাভ দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। দায়িত্বশীল আর্থিক ব্যবস্থাপনার উপর জোর দিন এবং সতর্কত সতর্কিত হয়ে বাজেট তৈরি করুন। স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল পাবেন, কারণ আপনারা নিজেরাই জানেন আপনারা সারা বছরই অসুস্থ থাকেন কম বেশি। বছরের প্রথমার্ধে বেশ কিছুটা সমস্যা বাড়বে, তবে মাঝামাঝি সময় স্বাস্থ্যের উন্নতি হবে। জীবনধারা এবং খাদ্যাভ্যাসের দিক থেকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনাদের বারবার সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের স্বাস্থ্যের দিকটা কিন্তু বরাবর ট্রাভেল দিয়ে আসছে আপনাদেরকে, কারণ আপনাদের রাশির নেচারই তাই। খাদ্য ও ব্যায়ামের দিক থেকে মনোযোগ না দিলে সামগ্রিক স্বাস্থ্যের উদ্বেগ উদ্বেগ কিন্তু দেখা দেবে এবছর। ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে মানসিকতার পরিপক্কতা বৃদ্ধি পাবে এবং ব্যক্তিগত ও পারিবারিক জীবনের স্থিতিশীলতা এবার আসবে, যেটা খেটে রেখেছিল ধরুন সাড়ে সাতির সময় মানে বহু বছর, প্রায় সাড়ে সাত বছর আট বছর ধরে ঘেটে রয়েছে সিচুয়েশনটা, সেটা আস্তে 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 এবার সেই জটিলতাগুলো কাটবে। ধৈর্য এবং বোঝাপড়ার ক্ষেত্রে ধৈর্য, যোগাযোগ এবং একে অপরের প্রতি বোঝাপড়ার অনুশীলন এই বছর গুরুত্বপূর্ণ হবে। ভেঙে যাওয়ার সম্পর্ক আপনাদের ফিরে আসতে পারে, ভেঙে যাওয়ার সম্পর্ক আপনাদের জুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে আপনার নেতিবাচক সাইডটাকে এবার একটুখানি দূরে সরিয়ে রাখুন। আপনার ডিপ্রেশন, আপনার অতিরিক্ত সন্দেহ প্রবণতাকে একটুখানি ত্যাগ করুন, আপনার অতিরিক্ত ভ্রুকুঞ্চন একটু ত্যাগ করুন। আপনি এবার আস্তে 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 নর্মালি চলুন এবং সবাইকে বিশ্বাস করা শুরু করুন। জানি সবাইকে বিশ্বাস করা সম্ভব নয়, তবুও জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। বিস্তারিত আলোচনা হবে লং ভিডিওতে। নমস্কার।